শুধু আপুদের জন্য, এটা ভাই জেন্টসদের জন্য, লেডিসদের জন্য। এটা এটা ফুল বডির চর্বি কমাবে, আর এটা আপনার বেলি ফ্যাট কমাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে স্লিমিং এর জন্য। আপনারা যারা খুব সহজে স্লিমিং হতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ক্যাপসুল। এটা সম্পূর্ণ হার্বাল একটা ক্যাপসুল, তো সুতরাং আপনারা এর ভিতরে কোনো সাইড ইফেক্ট নেই, এটা নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার ডেমরার দ্বিতীয় তলায় বধুবরণ কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আজকে তো আমরা একটা ভাইরাল প্রোডাক্ট দিতে যাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা এটা শুধু আপুদের জন্য, এটা ভাই জেন্টসদের জন্য, লেডিসদের জন্য, এটা শুধু লেডিসদের জন্য ভাই, এটা জেন্টসদের জন্য না।
শুধু লেডিসদের জন্য। আচ্ছা ঠিক।
ইনশাল্লাহ এটা আপনার একটা কম্বো খাইলে আপনার মিনিমাম একটা মানুষের দুই থেকে চার থেকে পাঁচ কেজি ওয়েট কমবে একটা কম্বো।
হুম,
এখানে আমাদের একটা কম্বো যেরকম দেখেন, এই একটা, এটা আরেকটা, এটা এই দুটো হলো একটা কম্বো, এই দুটো একটা কম্বো, একটা দিনে একটা, একটা রাত্রে, একটা সকালে একটা রাতে।
সকালে একটা রাত।
হ্যাঁ একটা রাতে।
আচ্ছা,
এটা একটা হলো আপনার ফুল ফুল ফ্যাট কমাবে, আর এটা আপনার, এটা হলো আপনার ফুল, এটা আমাদের, এটা ফুল বডির চর্বি কমাবে, আর এটা আপনার বেলি ফ্যাট কমাবে।
হুম হুম, আচ্ছা, বেলি ফ্যাট কমাবে।
হ্যাঁ অনেক দেখা যায় আপুদের বেবি হয়েছে, বেবি হওয়ার পরে আপনার দেখা যায় পেটটা ঝুলে গেছে বা স্বাস্থ্যটা অনেক হয়ে গেছে।
হুম
এই দুইটা প্রোডাক্ট যদি খায় ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করবে, একদম গ্যারান্টি সহকারে। তার পুরো বডিটা শেপে, স্লিমিং শেপে আনবে। আছে না যাতে আপনি স্বাস্থ্য কমছে আমার চামড়া লুজ হয়েছে, এটা করবে না।
হুম,
এটা আপনি পুরোটা একদম আপনার বডির চামড়া সহকারে আপনার এটা ই করবে, টান টান করবে, প্লাস স্লিমিং করবে একসাথে।
স্লিমিং করবে। আচ্ছা
একটা হলো আপনার, এটা হলো আপনার শুধু বেলি ফ্যাট, যে আপনার পেটের যে চর্বিগুলো, আর এটা আপনার ফুল শরীরে। এই দুটো প্রোডাক্ট খেলে মিনিমাম আপনার আপুদের জন্য। এটা ভাই অনেক বলতে পারেন, অনেকে বলেন ভাই আপনি মোট আপনি খান না কেন, ভাই এটা তো আমাদের জন্য না, এটা সবচেয়ে বেশি কাজ করে আপনার লেডিসদের জন্য।
আচ্ছা, আপুদের জন্য এটা কত কেজি কমতে পারে ভাইয়া?
এটা সবচেয়ে ভাই এটা আপনার একটা কম্বো খেলে মিনিমাম পাঁচ থেকে সাত কেজি।
পাঁচ থেকে সাত কেজি কমতে পারে একটা কম্বো খাইলে।
এই একটা কম্বো একদম হান্ড্রেড পার্সেন্ট।
একটা কম্বো হচ্ছে তিরিশ দিনের, তাই তো?
হ্যাঁ একটা কম্বো হলো তিরিশ দিনের, আপনার প্রতিদিন দুই টাইমে দুইটা, একটা সকালে খালি পেটে, একটা হলো আপনার রাত্রে খাওয়া দাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে প্রতিদিন।
দুই টাইমে দুইটা। আচ্ছা,
এরপর আরেকটা রাখছি আপনার, এই দেখেন এটা, এটা আপুদের জন্য ডিটক্স।
ডিটক্স
হুম, এটা হলো আপনার আমেরিকান একটা প্রোডাক্ট, এই যে দেওয়া আছে।
আমেরিকান। আগেরটা কোন জায়গার ছিল ভাইয়া?
এটা হলো থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের প্রোডাক্ট ছিল।
দেখেন এটা ভাই দেখেন তো এই যে প্রোডাক্ট গুলো দিয়ে তৈরি, এদের যে জিনিসগুলো দিয়ে তৈরি করা হয়েছে এগুলো কি আমরা নর্মালি খাইলে সাইড এফেক্ট করে?
আচ্ছা, এটা কোনো সাইড ইফেক্ট নাই তো? হুম হুম, না, এটা তো হার্বাল জিনিসপত্র দেখা যাচ্ছে।
তাইলে ভাই এটা তো সম্পূর্ণ আপনার ন্যাচারাল ওয়েতে তৈরি। আর ন্যাচারাল এটা খালি একটা মেডিসিন অ্যাড করে যেটা নাকি আপনার এই জিনিসটা নষ্ট না হয়, এটার যে উপকরণটা উপকরণটা যাতে নষ্ট না হয় আপনার ওই জিনিসটাই এটার ভিতরে খালি অ্যাড করা হয়, আর নাহলে সবই এটা প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি।
হুম, বুঝতে পেরেছি।
আর এই প্রাকৃতিক জিনিস বা আপনার ন্যাচারালি ভাবে এগুলো যদি আপনি খান বাসায়, এই জিনিসগুলো যদি আপনি ন্যাচারালি ভাবে বাসায় খান, এইভাবে, তাহলে আপনার অটোমেটিকলি স্বাস্থ্য কমবে।
হুম,
কিন্তু এগুলো তো আপনার সবাই ই করতে পারবে না, খাইতে পারবে, ই করতে পারবে না, প্রসেস করতে পারবে না, যার কারণে আমাদের এই ট্যাবলেট গুলো নিয়ে আসা।
বুঝতে পেরেছি। হুম,
এই ট্যাবলেট হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি সহকারে, একদম গ্যারান্টি সহকারে। আমাদের এই প্রোডাক্টের দাম আমরা বলে দিতেছি, অনেকে আপনার দাম বলে না, যেমন মন চায় এমনি দাম রাখে। আমাদের এই কম্বোটার দাম রাখতেছি মাত্র অনলি আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দেবে, আর উনিশশো টাকা হাতে পাওয়ার পরে আমাদের এই কম্বোর দামটা দিবে।
কম্বোটা। আচ্ছা, আরেকটা যেটা ডিটক্স স্লিম দেখতেছিলাম
হ্যাঁ, ডিটক্স স্লিমটা এটা হলো আপনার এই টাকা নয়শো টাকা।
নয়শো টাকা, এটা কি একই কাজ করবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা একই কাজই করবে। এটা এটা আপনার শুধু এটা ফ্যাটের বেলি ফ্যাট, এটা বেলি ফ্যাট, আর এটা এটা আপনার একদম বেলি ফ্যাট প্লাস পুরো অল বডির জন্য দেখাইলাম আর কি,
শুধু বেলি ফ্যাটের জন্য। বেলি ফ্যাট প্লাস অল বডির জন্য এই কম্বোটা আপনারা নিতে পারেন, আর শুধু বেলি ফ্যাটের জন্য আপনারা ডিটক্স স্লিম নিতে পারেন।
ওই কম্বোটা জন্য ডিটক্সটা নিতে পারেন।
আচ্ছা, এগুলো আপনারা অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন। দেখে নেওয়ার সুযোগ আছে?
অবশ্যই আমাদের প্রতিটা প্রোডাক্ট আমি এখান থেকে খুলে দেখাই দিব, ভিডিও ভিডিও দেখাই দিব।
হুম,
আপনার হাতে পাওয়ার পরে আমাদের প্রতিটা প্রোডাক্ট খুলে দেখে নিবে। এই দেখেন, এটার ভিতরে আপনার দুই নম্বর আছে, বাংলাদেশে বানাইছে, কিন্তু আপনারা অরিজিনাল যেটা দেখছেন আমাদের অরিজিনাল প্রোডাক্টটা জিপি কোম্পানি।
খুলে দেখে নিন। হুম, কিভাবে বুঝবো অরিজিনাল?
হ্যাঁ, এই দেখেন
কিউআর স্ক্যান করার জায়গা আছে?
সব আছে, স্ক্যান করার জায়গা আছে, সব আছে আপনার। এই দেখেন, আমি ভিতরে ট্যাবলেটটা দেখাই দিতেছি, দেখেন।
আচ্ছা, আনবক্সিং করেই দেখাই দিচ্ছি।
এই দেখেন, এই যে আমাদের অরিজিনাল ট্যাবলেটটা থাকবে আপনার এরকম ভিতরে, হ্যাঁ ফুল ইনটেক থাকবে।
ফুল ইনটেক প্রোডাক্ট, তাই তো?
এই যে এটা হলো আপনার এটা,
সব ইনটেক প্রোডাক্ট থাকবে, ঠিক আছে।
হুম, সব ইনটেক করা থাকবে।
আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়ারা অনলাইনে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন। তো আর যদি কেউ সরাসরি আসতে চায় ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টোর ঢাকা, মার্কেটের নাম হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
বধুবরণ কসমেটিক্স আসলে আপনারা আমজাদ ভাইকে পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য যে কোনো কসমেটিক্স চাইলে আপনারা ওনাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ ভাই আপনাকে।